নমস্কার। এই খবরটা দেখার পরে অনেকে কটাক্ষের সুরে বলছেন, তাতে কি হলো, তৃণমূল দলটা করা মানেই তো একটা লাভজনক ব্যবসা। তিনতলা বাড়ি, কাঁচ লাগানো ব্যালকনি, ছোটোখাটো প্রাসাদ বললেও ভুল বলা হবে না। বাড়ির মালিক যিনি, সেই তৃণমূল নেতার নাম রয়েছে আবাস যোজনার তালিকাতে। বাড়ি দেখে অবাক হয়ে গেলেন খোদ জেলা শাসকও। তৃণমূল নেতার পরিবারের দাবি, টালির চাল, পলিথিনে ঘেরা ঘরে থাকতেন তারা, তাই আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন তারা। কিন্তু কয়েক বছরে আর্থিক পরিস্থিতি বদলে গিয়েছে তাদের, তাই তৈরি হয়েছে এই বাড়ি। বাড়িটির মালিকের নাম অভিজিৎ মণ্ডল। তমলুকের গণপতিনগরের পান ব্যবসায়ী তিনি। সম্প্রতি সুপার চেকিং হওয়ার সময় ওই আবাস যোজনার উপভোক্তার বাড়ি দেখে চমকে যান খোদ জেলাশাসক। তড়িঘড়ি তালিকা থেকে নাম সরানোর নির্দেশ দিয়েছেন তমলুকের বিডিও।